আমার বাবা যখন জেলখানে আমাকে গিয়ে হুইল চেয়ারে বসা দেখেছেন আমার বাবা যখন আমাকে হুইল চেয়ারে বসা দেখেছেন ওখানে বাবা চেয়ারে বসে পড়েছেন বলছে আমার পঁয়ত্রিশ বছরের সন্তান তাকে হুইল চেয়ারে রাখা হয়েছে আমি বৃদ্ধ বাবা দাঁড়িয়ে তাকে কি করে দেখাতে বলে যখন চেহারে বসে গেছেন আমি চেহারার দিকে তাকিয়ে দেখেছি আমার বাবা কতটা অসুস্থ হয়ে পড়েছেন সেই অসুস্থতা থেকে বাবা মৃত্যুর করে ধাবিত হয়েছেন আল্লাহ তালা তাকে নিয়ে গেছেন আফসোস নেই কিন্তু আমাকে যারা হুইল চেয়ারে বসিয়েছেন আমার বাবা সেই দৃশ্য দেখার পর পুলিশের লোকেরা যখন সান্ত্বনা দিয়ে মাথায় হাত দিয়েছে খালু একটু ধৈর্য ধরেন আমার বাবা দেখতে হিমকণ্ঠ এই চেয়ারে বসা থেকে আবার দাঁড়িয়েছেন পুলিশের লোকেরা ভালো করে কান করে শোনো আমার চার ছেলেকে আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য আগে তাদেরকে আমি আল্লাহ তীরে মুজাহিদ হিসাবে দিয়ে দিয়েছি আল্লাহর সম্পদ আল্লাহ তাদের কাজে লাগে আমি সেরা উদ্দিন তাতে খুশি আছি আমাদেরকে কোনোভাবে থামিয়ে দেওয়া যাবে না আমার ভাইরা আজ সালাতুল মাগরিবের আজান হয়ে যাবে আমি শুধু আপনাদের এই আবেগের কথাটু এই কারণে বলেছি আমার সাথে আমার বাবা লড়াই করেছেন আমার সাথে আমার মা লড়াই করেছেন আমার সাথে আমার সহধর্মিনী লড়াই করেছেন আমার সাথে আমার সামনে বসা সেই জবাই মনিরুল ইসলাম আজাদ লড়াই করেছেন রাতের পর রাত বাড়িতে পুলিশ এসে বিরক্ত করত আমি মাঝে মধ্যে বলতাম ভাই তুই বাড়ি থেকে বাইর হয়ে যা আমি ওখানে গিয়ে থাকি এত কষ্ট আর শুনতে ভালো লাগে না এই পরিবার আমাকে বলেছে তোমাকে আমাদের ঘর নিয়ে আমাদের বাড়ি নিয়ে আমাদের পরিবারের সদস্যদের কিনে এমনকি আমার মা বাবা নিয়েও তোমাকে চিন্তা করতে হবে না আমার এই সেজ ভাই মনিরুল ইসলাম আজাদ আমাকে নিশ্চিত করেছে যদি আমি বেঁচে থাকি আমার বাবা মা আল্লাহর উপর ভরসা করে আমি দেখে রাখব তুমি আল্লাহর দিনের জন্য কাজ চালিয়ে যাও আমার ভাইয়ের আমাদেরকে কেউ খাওয়াই দিতে পারবেন না আমাদেরকে ভয় দেখিয়ে লাভ হবে না এই বাউফলবাসীকে ভয় দেখে লাভ হবে না আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ এই বাউফলকে আমরা জনগণের সাড়ে চার লক্ষ মানুষের মালিকানায় সোপর্দ করতে চাই আগামী দুই হাজার পঁচিশ সালের জানু এপ্রিল মাসে যে নির্বাচনের অন্তর্বর্তীকালীন সরকার ডেট ঘোষণা করেছে আমরা ডেট ঘোষণার সাথে সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আরেকটি নিশ্চয়তা চাই অবশ্যই প্রশাসনকে লেভেল প্ল্যাং ফিল্ড তৈরি করে দিতে হবে আমাদের রিক্সায় তরুণ কিশোর আসবে আমাদের রিক্সায় শিক্ষক আসবে আমাদের রিক্সায় শিক্ষার্থী আসবে মেধাবী আসবে তাদেরকে গুলির ভয় দেখানো হবে আর সেই ভাল ফলে আমরা একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ অংশগ্রহণমূলক ভোট আশা করতে পারি যারা মেধাবী শিক্ষার্থীদের সাথে এত বেদবিপন্ন উস্কানিমূলক আচরণ করে জীবনের নিরাপত্তার জন্য যারা হুমকি হয়ে দাঁড়ায় নিশ্চয়ই আমার ভোটারদের সামনেও তারা হুমকি হয়ে আমি তাদের কাছে অনুরোধ করি আপনি যে দলের হন যে মতের হন আমি আপনার কাছে অনুরোধ করি মাউফলের মানুষের সম্মান মর্যাদার দিকে তাকিয়ে আপনি নিজেকে সংযত করুন না হলে অবশ্যই প্রশাসনকে অনুরোধ করব তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার আর যদি প্রশাসন আইনগত ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হয় এই মাউফলের সাতজন শহীদের রক্তের পরে দাঁড়িয়ে আমরা ঘোষণা করতে আড়াই অত বন্ধুত্বের উপরে দাঁড়িয়ে ঘোষণা করতে চাই আমাদের শহীদের রক্তের সাথে আর কোন নতুন করতে দেওয়া হবে না